মহাবিশ্বের কেন্দ্রবিন্দু, কোটি কোটি মুসলিমের হৃদয়ের স্পন্দন পবিত্র কাবা শরীফ। প্রতি বছর এই ঘরকে সাজানো হয় এক নতুন চাদরে, যা কিসওয়া বা গিলাফ নামে পরিচিত। এই গিলাফ পরিবর্তন এক রুহানি উৎসব, যা দেখার জন্য সারা বিশ্বের মুসলিমরা অধীর আগ্রহে অপেক্ষা করে। কিন্তু আপনি কি জানেন, এই বহু পুরনো ঐতিহ্যে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে? চলুন আজ আমরা জানব চোদ্দশো সাতচল্লিশ হিজরি বা দু হাজার পঁচিশ সালের কাবার গিলাফ পরিবর্তনের নতুন নিয়ম এবং এর পেছনের আকর্ষণীয় কাহিনী। যুগ যুগ ধরে আমরা দেখে এসেছি কাবার গিলাফ পরিবর্তন করা হতো হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনে, অর্থাৎ নয়ই জিলহজ তারিখে। হাজিরা যখন আরাফাতের ময়দানে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন, তখন কাবার পুরনো গিলাফ খুলে নতুন গিলাফ পরানো হতো। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে সৌদি আরবের নেতৃত্বে এই নিয়মে একটি ঐতিহাসিক পরিবর্তন আনা হয়েছে। এখন আর নয় জিলহজ নয়, বরং হিজরি নববর্ষের প্রথম দিন অর্থাৎ একালা মহররম তারিখে কাবার গিলাফ পরিবর্তন করা হয়। সেই অনুযায়ী দু হাজার পঁচিশ সালেও এই নতুন নিয়মেই পবিত্র কাবার গায়ে নতুন গিলাফ পরানো হয়েছে। এই পরিবর্তনের মূল কারণ হল হজের সময় কাবা চত্বরে নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা এবং হাজিদের যেন কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করা। হজ শেষ হওয়ার পর যখন ভিড় কিছুটা কমে আসে, তখন এই পবিত্র কাজটি আরও সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা সম্ভব হয়। একই সাথে হিজরি নববর্ষের সূচনাকে এটি আরও মহিমান্বিত করে তোলে। নতুন এই কিসওয়াটি মক্কার উম্মা আল জুদ জেলায় অবস্থিত King Abdul Aziz Complex for Holy Kaaba কিসওয়াতে তৈরি করা হয়েছে, যা প্রায় এগারো মাসের নিপুণ কারুকার্যের পর সম্পন্ন হয়েছে। এই প্রক্রিয়াটি শতবর্ষের পুরনো ঐতিহ্য অনুসরণ করে এবং এতে সাতটি প্রধান পর্যায় অন্তর্ভুক্ত থাকে: পানি বিশুদ্ধকরণ, রেশম ধৌতকরণ, কালো রং করা, বুনন, কোরআনের আয়াতের জ্যামিতিক নকশা মুদ্রণ, সোনা ও রূপার সুতার এমব্রয়ডারি এবং চূড়ান্ত সংযোজন ও নিরীক্ষণ। কালো রেশমের সাতচল্লিশটি নিখুঁতভাবে বোনা টুকরো দিয়ে তৈরি এই কিসওয়াটি কোরআনের আটষট্টিটি আয়াত দ্বারা সুশোভিত, যা চব্বিশ ক্যারেট সোনা দিয়ে প্রলেপ দেওয়া রূপার সুতা দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। কিসওয়াটির মোট ওজন প্রায় এক হাজার চারশো পনেরো কিলোগ্রাম। পুরনো কিসওয়া নামানোর আনুষ্ঠানিক প্রক্রিয়া বুধবার উনতিরিশে জিলহজ আসরের নামাজের পর শুরু হয়। নতুন হিজরি বর্ষের সূচনা করে বৃহস্পতিবার মহররমের প্রথম দিনের প্রথম প্রহরে নতুন গিলাফটি আনুষ্ঠানিকভাবে স্থাপন করা হয়। পয়লা মহররমের পবিত্র রাতে বিশেষ একটি দল অত্যন্ত শ্রদ্ধার সাথে পুরনো গিলাফটি সরিয়ে নতুন গিলাফটি কাবার গায়ে পরিয়ে দেন।
নতুন গিলাফের কালো জমিনে সোনালি হরফের ঔজ্জ্বল্য যেন রাতের আকাশেও তারার মতো জ্বলজ্বল করে। এই দৃশ্য যে কোনো মুসলমানের জন্য এক অসাধারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে জীবনে একবার হলেও এই পবিত্র ঘর জিয়ারাত করার এবং এই অপরূপ দৃশ্য নিজের চোখে দেখার সৌভাগ্য দান করেন। আমিন।
या रब बने न क्यों हम तौहीद के।